ঠিক আছে।
নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকল বন্ধুদেরকে জানাই সুপ্রভাত। তো সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করেই আজকের ভিডিওটা তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করলাম। তো আশা করছি ফার্স্ট টু লাস্ট আমার ভিডিওতে জুড়ে থেকো সবাই। আর ভিডিও ভালো লাগলে ভিডিওর শেষে একটা সুন্দর কমেন্ট করে লাইক করে জানাবে ভিডিওটা কেমন লেগেছে। তো বাড়িঘর পরিষ্কার করা হয়ে গেছে, সকাল সকাল পরিষ্কার করে তো জল ছিটিয়ে দিচ্ছি চারিপাশে বাড়িতে। তো এখন শুকনো দিন, হাওয়া বাতাস হচ্ছে খুব, জল না দিলে মানে একদম শুকিয়ে ধুলো বালি উড়ায়, খুব ধুলো বালি উড়ায়। তো এমনিতেই আমাদের রোডের সামনে বাড়ি, তো যত সারা দিনে গাড়ি চলাচল করে এত ধুলো বালি উড়াচ্ছে। তো বর্ষাকাল আর শীতকাল তো ভালোই কাটলো, এখন হচ্ছে তোমার এই যে বসন্তকাল চলে আসলো, তো খুব হাওয়া হয়। তারপরে মানে এমনি গাড়িতে তো সারা দিনেই মানে গাড়ির জন্য ধুলোবালি পরিশ্রম, এত পরিশ্রম মানে পরিশান হয়ে যায়। তার মধ্যে আবার এখন আসলো মানে হাওয়ার দিন। তো বেশ চার পাঁচ দিন ধরে হাওয়া হচ্ছে, খুব জোরে জোরে হাওয়া হচ্ছে। আর আমাদের এই রোড দিয়ে মানে সারা দিনে ওই যে কুম্ভ মেলা যে যায়, তো আমাদের এই আমাদের রোডটা বিহার, এই রোড একদম মানে বেঙ্গল থেকে বিহারে জয়েন আছে। তো এই জন্য আমাদের এই রোড দিয়ে সারা দিন দেখবে যে কুম্ভ মেলাতে মানে গাড়ি যাচ্ছে, মানে সারা দিন সারা রাত চলছে গাড়ি কুম্ভ মেলার। এমনি তো মানে ট্রাক থাকেই, দিনের বেলা ট্রাকটা কম থাকে, আর সন্ধে হলো তো মানে ট্রাক দিয়ে সারা রাস্তা জাম। তারপর সন্ধেবেলার দিকে তো আরও মানে ট্রাকের জাম, এত ট্রাকের জাম হয়ে যায়। এখন তো দিন দিন গাড়ি বেড়েই চলছে, বেড়েই চলছে। তো বাড়ির চারপাশটা জল দিয়ে দিলাম। তো বেশ কিছুক্ষণ মানে এটা শুকনোই থাকে, বিকেলের দিকে শুকিয়ে যায়, বিকেলের দিকে আরেকবার দিতে পারলে বেশ ভালো হয়। তো ভিডিওটাতে সঙ্গে থেকো সারাক্ষণ, আমি কি করছি না করছি তোমরা দেখতে থাকো। আর আশা করছি ভিডিওটা ভালো লাগার জন্য, মানে ভিডিও বাড়ির বউরা যা করে, যা কাজ বাজ করি, কি করি না করি সারাদিনে সেটুকুই আমি তুলে ধরি। আর সব সময় তো আমি বাইরে যাই না যে বাইরে যাব, মানে বাইরের কিছু সিন মানে কিছু মানে তুলে আনবো, যখন কোথাও যাই তখন সেটুকু তো তুলে ধরে আনি, তোমাদেরকে দেখাই।
মাঝে মাঝে পরে আনবো।
কোনোখানে গেলে পরে পুজোর ভিডিও হোক বা বিয়ের ব্লগ হোক বা যেখানে যাই সেখান থেকে আমি কিছু স্মৃতি নিয়ে তুলে ধরি আমার ইউটিউবে। আর ইউটিউবটা এমন না যে ভিডিওর শুধু ভিডিওর জন্যই, এমন একটা ইউটিউবটা জায়গা যে যে কিছু জিনিস এখানে আমি শেয়ার করি না কেন এটা স্মৃতি হয়ে সারা জীবন থেকে যাবে। মানে কোনো ইয়ে না যে আমি গ্যালারিতে কিছু তোমরা যদি রাখতে চাও যে গ্যালারিতে রাখবো, গ্যালারিতে রাখলেও কোনো না কোনো সময় সেই জিনিসটা ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা এখানে আমি কি বলবো, মানে সকাল থেকে ডাইরেক্ট খাওয়া দাওয়ার ভিডিওতে আসলাম।
কি দিয়ে ভাত খাচ্ছ?
তো আসলাম কেন সেটাই তোমাদেরকে, এটা আমি কিন্তু ভয়েসটা দিয়েছি কিন্তু কমিয়ে দিয়েছি আমার কথাটা শোনাবার জন্যই তোমাদেরকে, যে আমি স্নানের পর রান্নাবাড়ি বা আরও দু একটা সিন ছিল, আমার দু একটা ভিডিও ছিল, তো ওই দুটা ভিডিও না একদম ব্ল্যাক আসতেছে।
কি? আবার নতুন নতুন নামগুলো উদ্বোধন করতেছে, আমি জানি না। কোথায় এটা, এই যে ফরচুন নাকি কোথায় নিউটেলা আবার কাকে বলে গো?
আমি যে এখানে রিলটা বানাচ্ছি রিলের মধ্যে একদম ব্ল্যাক আসছে, বারবার ডিলিট করছি ভিডিওটা, আবার নিচ্ছি, কোনো মতেই ভিডিও এডিট করতে পারছি না।
কোথায় নিউটেলা লেখা আছে?
তো লাস্ট পর্যায়ে আমাকে ওই ভিডিও দুটো ডিলিট করে দিয়ে এই লাস্টে এই ভিডিওটা দিতে হলো, খাওয়া দাওয়ার ভিডিওটা।
কোথায় লেখা আছে দেখাও তো, এটা কি লেখা আছে? এটা এটা লাল বড় লেখাটা কি বলো?
তো এটা দুজনে গল্প করতে করতে এই ভিডিওটা নিয়েছিলাম, ভয়েসটা দিয়েছি তবুও কম মানে আস্তে ভয়েসটা দিয়েছি।
নতুন নতুন নাম।
তো আজকের ভিডিওটা না কোনো রকমেই মানে আচ্ছন্ন ছাড়া হলো ভিডিওটা, তো এরকমই আজকে।
সঙ্গে আপেল আছে, সঙ্গে বেদানা আছে। বেদানাগুলো খাও, আমি খাবো না,
তো এটাই জানাবার জন্য আমি ভয়েসটা এখানে কমিয়ে দিয়েছি।
কালো এগুলাই আছে একেবারে।
একটা ভিডিও বানাতে গেলে না কত কষ্ট করতে হয়। তো রান্নাবাড়ি হলো এইমাত্র, রান্না করলাম সয়াবিন, আলু, ফুলকপি, মটরশুঁটি দিয়ে একটা সবজি রান্না করলাম, আর হচ্ছে বাঁধাকপি ভাজা। তো রান্না বাড়ি হয়ে গেল, ও খেয়ে দিয়ে চলে গেল, আর আমি এখনও খাইনি। আর আজকে দেখো কি হাওয়া, মানে এই জানলা দিয়ে দেখাচ্ছি, দেখা যাচ্ছে না, এত হাওয়া, এত হাওয়া, মনে হচ্ছে কি কোনো দিকে বৃষ্টি পড়ছে মনে হয় নাকি, আমাদের এদিকে তো বৃষ্টি হচ্ছে না। তো এত জোরে জোরে হাওয়া আর প্রচণ্ড ঠান্ডা হাওয়াটা, সকাল থেকে মানে কুয়ার পাড়ে যে কাজ করছি কাজ করা যাচ্ছে না। আর ওইখানে কুয়ার পাড়ে খুব হাওয়া লাগে, ওখানে আমাদের আগে একটা লালি ছিল, তো লালি সবসময় গিয়ে ওই কুয়ার পাড়েই বসতো। তো লালি তো এখন নেই। লালি যারা যারা পুরনো বন্ধু তারা জানো, লালি হচ্ছে যে আমাদের বাড়ির সামনে দোকান আছে, দোকানের সামনে বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। তো লালি সব সময় গিয়ে গরমকালে ওখানে বসে থাকতো কুয়ার পাড়ে। কুয়ার পাড়টাতে না যেরকম মনে হচ্ছে যে টেবিল ফ্যান ছাড়ে দেয় সেরকম স্পিডে খুব হাওয়া আসে। আর ওখানে এই কালকে সকালেও আজকে সকালেও এত হাওয়া আসছে, জোরে জোরে হাওয়া, কাজ করা যাচ্ছে না। তো আমি ভাবছি একটু পরে কমবে, তো কমছে না, এখনও যা হাওয়া চলছে হাওয়া চলতেই আছে, সমানে হাওয়া চলতে আছে। তো আজকে আবার কি মনটাও খারাপ, রান্না বাড়ি তো হলো, ও খেয়ে দিয়ে চলে গেলো, আমি এখনও খাইনি, খুব মনটা খারাপ। আমাদের মানে তিনটা কুকুর ছিল, লালি ছিল, আরেকজন ভোলু, আরেকজন হচ্ছে কালি। তো কালি কি যে হয়েছে কালির, মানে দুদিন থেকে আমি খেয়ালই করিনি। ও মানে আমাদের বাড়িতে থাকে না, আসে খায় চলে যায়, সব সময় আসে। তো মানে ও অন্য জায়গায় বাচ্চা দিছিল, বাচ্চা যেখানে দিছে সেখানেই থাকে। ও হচ্ছে কালি মেয়ে কুকুর, তো অন্য জায়গায় থাকে। তো হচ্ছে ছেলে দেখছে যে দুদিন থেকে ওর মানে কেমন জানি শুকিয়ে গেছে আর কেমন হয়ে গেছে শরীরটা। তো এখন আমার চোখে পড়লো সকাল থেকে আমাদের বাড়িতে, বাড়ির সামনে ওইদিকে সামনে বসে আছে আর খুব কাঁপছে। খাবার দিচ্ছি, বিস্কিট দিচ্ছি, খাচ্ছে না। তারপরে কাছে থেকে গিয়ে ডাকতেছি, দেখছি শরীরটা খুব কাঁপতেছে। তো কাঁপতে কাঁপতে মানে যেমন মানুষের জ্বর আসে সেরকমই ভাব ভাব দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। তো এখান থেকে গিয়ে সরে রোদে বসছে, রোদের থেকে আবার উঠে আবার ছায়ায় এসে বসছে, এরকম করতেছে। তো কি যে হয়েছে জানি না, আর একে একে এরকম করে মানে চলে গেলে ভালো লাগে না। ও কালির আর একটা বাচ্চা ছিল, লালি অন্যজনের বাচ্চা। লালি আগের শীতে মানে কার বাড়িতে বাচ্চা হয়েছিল জানি না, নিজের থেকে আমাদের বাড়িতে এসেছিল। তো সেই লালি বড় হয়ে গেছিলো, আমাদের বাড়িতেই বড় হয়ে গেছিলো। সেই লালি এখন মানে ছয় সাত মাস বয়সে এই যে রোড অ্যাক্সিডেন্টে বাইকে ধাক্কায় মারা গেছে। তো কালির আগের বছরের যে ছেলে আছে, পাশের বাড়ি দিদির বাড়িতে বাচ্চা হয়েছিল, কালির ছেলে, ওর নাম হচ্ছে কিটো। সেও এই যে ফার্স্ট জানুয়ারিতে, দেখে নিও ভিডিও, ফার্স্ট জানুয়ারিতে আমি বলেছিলাম, ফার্স্ট জানুয়ারিতে বাইক অ্যাক্সিডেন্টে সেও মারা গেছে। একে একে সবগুলো চলে যাচ্ছে, কি যে হয়েছে জানি না, এত মনটা খারাপ লাগতেছে। দেখাচ্ছি তোমাদেরকে। বিস্কুট খেতে দিলাম, বিস্কুটও খাচ্ছে না। এই যে ভাত খেতে দিছি, এই যে ভোলু, আয় ভোলু, আয় আয় ভোলু আয়। এই যে কালি ভাত দিয়েছি, ভাতও খাচ্ছে না, কি যে হয়েছে, শুধু কাঁপছে বসে বসে। কালি আয় আয়, ভাত খাবি না? ভাত খাবি না? ভাত খা, ভাত খা, আয় বাড়ায় বাড়ায়, আয় আয় কালি, আয় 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 কালি আয় আয়। ভাত খাওয়ার জন্য পাগল, ভাত দিলে কি আউ মাউ করবে, কি নাচবে, কি করবে কি না করবে। এখন খাবার এখানে পড়েই আছে, খাচ্ছে না। খুবই মনটা খারাপ লাগছে, ভালো লাগছে না। কালি আয় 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 আয়। এই যে চোখ টোখ বন্ধ করে আছে। কালি কালি খাবার দেখলে খুব উতল পাতাল করে, কি বলবে কি না বলবে আর কি খায়। ওই যে দেখো কি যে হচ্ছে জানি না, মনটা খুব খারাপ লাগছে, খাচ্ছে না কিছু না। আয় বলো, ভাতগুলো খায়নি, আয় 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 আয়, ভাত খাই না, আয় আয় খা খা, খাই না, আয় আয় আয়। আরে কারো কিছু হলে অন্য অন্যজনেরও মন খারাপ হয়ে যায়। ভলুটাও মন খারাপ করে বসে আছে। আমি একটু ভাত খাই, যতই মন খারাপ হোক খাওয়া দাওয়া তো করতে হবে। সকাল থেকে আমি কিছুই খাইনি, পুজো দিয়েছে বাইরে মন্দিরে, শুধু প্রসাদটুকুই খেয়েছি আর কিচ্ছু খাইনি। আর এই যে একজন, ইনি কোথার থেকে হঠাৎ করে এসে উদয় হয়, আবার নেই, হারিয়ে যায়, আবার আসে। কোথার থেকে আসে বল, কোথার থেকে আসিস? পুচি পুচি পুচি, একটু হাই কর তো, সবাইকে একটু হাই করে দে। কোথায় কোথায় গিয়ে কোথার থেকে ঘুরে টুরে আসলো, সকাল থেকে ছিল না, এখন আসলো। ভাত খাবি? ভাত খাবি? কানটা ধরে এমন করে এমন করে এমন করে দিব, এমন করে এমন করে এমন করে এমন করে এমন করে। দুষ্টু। হুম, এখন ভাত খুঁজে বেড়াচ্ছে, ভাত খাবে। আর যখন ভাত মাখিয়ে দিচ্ছি তখন ভাতগুলা থাকেই যায়, খায় না, নষ্ট করে দেয়। ভাত খাবি? দাঁড়া দিচ্ছি। ভাত খাওয়া ঢাকন যে কোথায় খুঁজেও পাচ্ছি না। পুচি ভাত খাবে? ভাত খাবি? ছাড়, এই পায়ে পায়ে হাঁটিস না, এই জন্য খুব রাগ ধরে যায়। বার হ, তুই বার হ, ওইদিকে যা, যা যা, সর, যা, তোকে ধরবে না। ভলু ভাত খেয়ে চলে গেছে, যা। ও বাইরে ভলুকে দেখছে যে ভাত খাইতে, ওই জন্য ঘর থেকে বের হচ্ছে না এখন ভয়ের চোটে। আয় ভলু, আয়, পুচিকে ধর, আয় ধর, ধরুক তোকে, ধরুক তোকে। শুভ বিকেল বন্ধুরা। একটু শুয়েছিলাম, শুয়ে শুয়ে থেকে উঠে তারপরে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে আসলাম। আর আমাদের পুচি এই যে দেখো, পুচি পুচি, এই যে পুচি, পুচি এদিকে তাকা, পুচি এদিকে তাকা, আমার দিকে তাকা, তাকা। চোখ বন্ধ করছে।
আমি এখন আটাগুলো চালবো, আটাগুলো চেলে রাখি। ওই যে তোমার হচ্ছে প্যাকেটের আটা, তো ওই আটাগুলো চেলে চেলে এখন বয়মে ভরে রাখবো। আর আজকে সেরকম মানে কি বলবো, ভিডিওটা সেরকম মানে ওরকম কিছু করতে পারিনি, শেয়ার করতে পারিনি। ওই যে বললাম যে দুপুর থেকে মন খারাপ কালিটার জন্য, কি যে হবে কালিটা জানি না, কিছু খাচ্ছেও না, আর কেমন জানি ওর অবস্থা ভালো না, ভালো দেখছি না। ঠাকুরের কৃপা যদি ভালো হয়ে যায় তো ভালোই, প্রার্থনা করো সবাই যেন ভালো হয়ে যায়। আর ঢাক বাজছে আমাদের পাশের বাড়িতে, দিদির ছেলের বিয়ে, কদিন পরে বিয়ে, তো ওই ওদের বাড়িতে মনসা পুজো হচ্ছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা বিকেল বিকেল শেষ করে দিলাম এতটুকুই। যারা ফার্স্ট টু লাস্ট আমার ভিডিওতে জুড়েছিলে তাদেরকে অসংখ্য ভালোবাসা, আর যারা লাইক কমেন্ট করো না, আমার শুধু আমার ভিডিওই দেখো, তাদেরকেও অনেক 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 ভালোবাসা। তো আজকের ভিডিওটা এতটুকুই, আর বেশি বড় করছি না, বেশি বড় করলে অনেকটাই লং হয়ে যাবে। তবুও মানে পনেরো মিনিটের নিচে একটা ব্লগ ভিডিও রেডি করা যায় না, আর বেশি কিছু শেয়ার করা যায় না। তো ব্লগ ভিডিও যেহেতু তো একটু বড়ই হবে, আর দু চার মিনিটের ভিডিও কোনো দিনও ব্লগ ভিডিও হয় না সেরকম, মানে কিছুই হয় না, ওই একটু একটু করে মানে শুধু নিজের মুখটাই দেখানো হয়, এর থেকে আর বেশি কিছু হয় না। তো আজকের মতো বাই।